বাইখোড়া পূর্ত দপ্তরে খামখেয়ালিপনায় দুর্ঘটনার শিকার একটি মালবাহী ট্রাক, অল্পেতে রক্ষা পেল যানচালক। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংলগ্ন এলাকায় বাইখোড়া লক্ষ্মীছড়া যাতায়াতের রাস্তায় থাকা একটি রেল ব্রিজ দীর্ঘ অনেক বছর যাবৎ ভগ্ন দশায় রয়েছে। এই বিষয়ে স্থানীয় লোকজনেরা বাইখোড়া পূর্ত দপ্তরের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এতে করে রবিবার এই ব্রিজে T R zero five J one five three two নাম্বারের মালবাহী ট্রাক দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, ট্রাকটি ব্রিজে ওঠার সঙ্গে সঙ্গে ব্রিজটি ভেঙে পড়ে। এতে করে মালবাহী ট্রাকটি দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে স্থানীয় লোকজনেরা জানান, বাইখোড়া পূর্ত দপ্তরকে এই ব্রিজটি মরণ ফাঁদে পরিণত হওয়ার কথা জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অপরদিকে সকল ব্রিজে দপ্তর থেকে ব্রিজের ধারণ ক্ষমতা সম্পর্কে সতর্কবার্তা দেওয়া হয়ে থাকে। বাইখোড়াস্থিত এই ব্রিজে কোনো প্রকার সতর্কবার্তা না দেওয়ার আজকের এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় লোকজনেরা জানান, এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজারো হাজারো লোকজন লক্ষ্মীছড়া থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। এই ব্রিজ ভেঙে পড়াতে বর্তমান সময়ে সকলকে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই সকলে চাইছে লোকজনের যাতায়াতের সুবিধার্থে দ্রুততার সহিত এই ব্রিজটি নির্মাণ করা হোক।
আমাদের বাইখোড়া থেকে লক্ষ্মীছড়া যাওয়ার পথে একটা বেলে ব্রিজ, সাথে আমাদের বাইখোড়া পিএসসি হসপিটালটা। তো এটা দীর্ঘদিনই ব্রিজটা খারাপ ছিল। আমাদের এলাকাবাসী সবসময় আমরা পিডব্লিউডি অফিসকে আমরা স্মরণ করে দিয়েছিলাম, কিন্তু ওনাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে আজকে এত বড় একটা অঘটন ঘটে গেল। একটা গাড়ি, পাথর বোঝাই গাড়ি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর এখানে ডিপার্টমেন্টেরই কোনো লেখা নেই, সতর্কবার্তা যদি লেখা থাকতো, অ্যাকচুয়ালি ড্রাইভার তো ছিল বাইরের, যদি সতর্কতা কিছুটা অবলম্বন করতো অথবা লেখা থাকতো তাহলে হ্যাঁ নিঃসন্দেহেই দেখতো। ডিপার্টমেন্টে কিছু লেখা নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.